স্বাগত জানাচ্ছি। আমি দেবাশিস চক্রবর্তী। আজ আপনাদেরকে সরাসরি যুক্ত করছি চট্টগ্রামের নাসিরাবাদ হাউজিং সোসাইটি এলাকা থেকে, যেখানে আজকে আয়োজিত হয়েছে চট্টগ্রামের সবচেয়ে পুরাতন, পাকিস্তান আমলে যেটি রেজিস্ট্রেশন পেয়েছিল, যে একটি কমিটি, যেটা 1951 সালে জন্ম এবং 58 সালেই আসলে নেটওয়ার্ক জনিত কারণে সমস্যার কারণে দুঃখিত। যেটা যেমনটা বললাম, আজকে দি চিটাগাং কো-অপারেটিভ সোসাইটির আজকে নির্বাচন আয়োজিত হয়েছে। বেশ স্বতঃস্ফূর্ত পরিবেশে আসলে নির্বাচনের কার্যক্রম চলছে এবং সকাল 10টা থেকে আসলে ভোট গ্রহণ শুরু হয়। এখন আমরা আছি আসলে ভোট কেন্দ্রে, যেখানে বেশ জনসমাগম আমরা দেখছি। এখানে নানান বয়সের অনেকেই আসলে এসেছে এখানে ভোট গ্রহণের জন্য। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আজকে যে ভোট গ্রহণ সেটি সকাল 10টা থেকে শুরু হয়েছে এবং চলবে ঠিক 4টা পর্যন্ত। এবারে মোট তিনটি প্যানেল থেকে 34 জন স্বতন্ত্র ও চারজন সহ মোট 38 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। এছাড়াও আরও একটা 3000 জনের সদস্য সরাসরি তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে ব্যবস্থাপনা কমিটি নির্বাচিত করবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই বেশ যে অঙ্কুর সোসাইটি, যে অঙ্কুর যে ভোট বেশ মানুষ আসলে ব্যস্ত সময়কে থেকে নিজে আসলে সময় বের করছে হয়েছে এখানে ভোট গ্রহণের, ভোট দেওয়ার জন্য। আমরা একটু জানতে চাইব একটু, এই যে আজকের যে ভোট গ্রহণ পরিস্থিতি কেমন লাগছে, সবকিছু ঠিকঠাকভাবে?
মানে আপনি কি আমাকে প্রেসিডেন্ট ক্যান্ডিডেট হিসেবে জিজ্ঞেস না
এজ এ ভোটার হিসেবে, এবং এই যে একটা সোসাইটি, এটা হচ্ছে সবচেয়ে চট্টগ্রামের সবচেয়ে পুরাতন সোসাইটি, যেহেতু এখানে ভোট গ্রহণ চলছে, অবশ্যই একটি উৎসবমুখর পরিবেশ আশা করি দেখা যাচ্ছে। একটু যদি বলতেন এই বিষয়ে একটু।
না, অফকোর্স সবাই খুব পরিবেশে ভোট দিচ্ছে, ভোটে কোনো বাধা হচ্ছে বলে আমি মনে করি না এবং সুশৃঙ্খলভাবে ভোট হচ্ছে। এখন সবাই জয়ের জন্য অপেক্ষা করবে। এই সুষ্ঠু ভোট হলে সবাই সবারটা সেভাবে আশা করে, এটাই নিয়ম। ধন্যবাদ।
দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলছিলাম একজন ভোট সাথে, যিনি আসলে ভোটের সাথে আসলে ভোটের প্রতিযোগিতা আসলে নেমেছেন। আমরা একটু জানতে চাইবো সাধারণ মানুষ যারা আসলে ভোট দিতে এসেছে তাদের প্রতিক্রিয়া কিরকম, ঠিক একটু যদি বলতেন যে আজকে এই ব্যস্ত সময়ের মধ্যে সময়টা পার করে একটা বের করে আসলে এসেছেন, কেমন লাগছে?
না, এটা খুব ভালো লাগছে। একটা ফ্রি অ্যান্ড ওপেন ইলেকশন, এটা একটা পরিবেশটা দেখতে এসেছি এবং এটা যদি জাতীয় নির্বাচনে রিফ্লেক্ট করে, will be happy.
এই যে এই একটা সোসাইটি, এটা কিন্তু পাকিস্তান আমলে প্রথম রেজিস্ট্রেশন প্রাপ্ত হয়েছে। তো এই যে ভোট গ্রহণ হচ্ছে, এই কি এবার আপনার প্রথম, না এর আগেও আপনি ভোট দিয়েছেন?
না, এর আগের বার আসলে ওইরকম পরিস্থিতিও হয়নি, দেওয়ার সুযোগও হয়নি, বাট এবার নিজে থেকে আমি খুব আগ্রহ নিয়ে আসলাম। হ্যাঁ, কারণ অন্য ধরনের একটা অনুভূতি কাজ করছে, না কিছু একটা হতে যাচ্ছে বা হবে এরকম ভালো কিছুর জন্য।
Thank you so much.
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, আমরা কথা বলছিলাম আসলে যে ভোট দিতে আসা আসলে সাধারণ মানুষ যারা আছেন, সদস্য আছেন, তাদের থেকে জানার চেষ্টা করছিলাম। আমরা একটু ভিতরের দিকে একটু পরিস্থিতির ব্যাপারে আপনাকে একটু দেখানোর চেষ্টা করব। আমরা এখানে এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে এখানে বেশ আসলে সাধারণ যারা ভোটার আছেন তাদের বেশ উপস্থিতি।